আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, সকলকেই আমার পক্ষ থেকে সালাম রইল। আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের এই মালগুলো যাচ্ছে সরকারি এক কর্মকর্তার বাড়িতে। তিনি আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে আমি এখন পর্যন্ত আমার pillar ঢালাই দিইনি, তাহলে আমার জন্য কোন মালগুলো প্রয়োজন। আমরা তাহাকে এই মালগুলো সাজেস্ট করেছি এবং তাহার পছন্দ অনুযায়ী আমরা তাহাকে এই মালগুলো দিয়েছি। এখন সে শুধু আমাদের এই মালগুলো নিয়ে সেটিং করে ভিতরে ঢালাই দিয়ে দিলেই তাহার pillar কমপ্লিট হয়ে যাবে। বাড়তি কোনো ঝামেলা ছাড়াই এই পিলারগুলো নিয়ে যদি আপনারা শুধু ভিতরে ঢালাই দিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের অনেক খরচ বেঁচে যাবে। যেরকম আপনারা পাইপ কিনা থেকে বেঁচে যাবেন, কাঠ, বাঁশ ইত্যাদিও প্রয়োজন হবে না। আপনাদের এলাকার যেই কোনো মিস্ত্রি ডেকে শুধু সেটিং করে ভিতরে ঢালাই দিয়ে দিলেই আপনাদের forser pillar কমপ্লিট হয়ে যাবে একদিনের মধ্যেই। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র 4 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত সকল ধরনের পিলারের design. আমাদের মোট চারটি শাখা রয়েছে, একটি আশুলিয়া, একটি সাভার, একটি বগুড়া এবং একটি ঢাকা থেকে পদ্মা সেতু পার হলেই 5-6 কিলোমিটার পরে। আপনারা যারা আমাদের কাছ থেকে pillar নিতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার বাড়ি সম্বন্ধে যেই কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।